কম দামে শুটকি নিতে গিয়ে আপনি দেখবেন যে এরকম প্যাকেট করা আছে। তো এই প্যাকেট করার ভিতরেই কিন্তু যত বক্কর চক্কর আছে, কেমিক্যাল দেওয়া, এটা বোঝার জন্য আপনি ফার্স্টে মাছটা দেখলে বুঝতে পারবেন। এই যে ছুরি শুটকি কোন জাতের, এটা শুটকি মাছ চেনার উপায় কি? আপনার টাকার মতো টাকা দিয়ে কেনেন, কিন্তু আপনারা ভালো শুটকি না কিনে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল বা লবণ যুক্ত যেগুলো, এগুলো আপনারা কিনে থাকেন, কিন্তু টাকা কিন্তু ঠিকই আপনি বেশি দিচ্ছেন। আজ আপনাদের কোনটা কিভাবে চিনবেন এটা আজকে আপনাদের দেখাবো। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার ছুরি শুটকি। এই যে ছুরি শুটকি, এটা আসলে কোন জাতের? এটা
এটা হচ্ছে ছুরি শুটকির মধ্যে তো জাত অনেকগুলো আছে, বুঝছেন?
হ্যাঁ
ছুরি শুটকির মধ্যে এটা হচ্ছে যে আপনার যেটা চোখা ছুরি বলে।
হ্যাঁ, চোখা ছুরি মানে যেগুলো চোখ বড় বড়, এগুলো হচ্ছে চোখা ছুরি, মাংস বেশি।
হ্যাঁ, চোখ বড় বড়, কিন্তু মাংস বেশি পাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে যেটা বেস্ট এক নম্বর আছে, সেটা হচ্ছে যে আপনার জাত ছুরি বলে সবার।
হ্যাঁ আচ্ছা, জাতছুরি বিষয় আমি পরে আসতেছি, কিন্তু চোখা ছুরি এটা চিনবে মানুষ কেমনে?
এটা চিনবে যে আপনার চোখটা হচ্ছে যে বড় বড়, হ্যাঁ, মাংস বেশি দেখা যাবে, মাথাটাই একটু লম্বা বেশি।
বড় বড় থাকবে। এখানে আপনার চোখা ছুরি যেটা, এটা হচ্ছে আপনার দাম কম। এই চোখা ছুরি চেনার উপায় হচ্ছে আপনার এই মাথা হচ্ছে বড় থাকে, এই মাংস বেশি থাকে, এবং এই যে চোখ থাকে হচ্ছে বড় বড়, আর এই যে মাথা এখানে কোনো পাথর নাই, তার মানে এটা চোখা ছুরি, তাই তো ভাই?
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার চোখা ছুরি, এটা হচ্ছে আপনার জাতছুরি। এখন জাতছুরি চেনার উপায় কি?
জাত ছুরি
প্রথমত এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাথর আছে, এই যে মাথায়, প্রত্যেকটার মাথায় কিন্তু এখানে আপনি দেখতে পাবেন এই যে পাথর আছে, এটা পাথর আছে, বড় বড় পাথর আছে সবগুলোতে আপনার, এই যে এখানে সব পাথর আছে। আর যেগুলোতে চোখা, এগুলো কিন্তু আপনি পাথর পাবেন না, এখানে এখানে কোনো পাথর পাবেন না, এই দেখেন এখানে কোনো পাথর পাবেন না। আপনি চোখা ছুরি কিভাবে চিনবেন এবং জাতছুরি কিভাবে চিনবেন এটা বললাম, কারণ এখানে হচ্ছে আপনার দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার চোখা এবং এটা জাত। এখন এই চোখা ছুরির দামটা আপনার কেমন এবং জাতছুরির দামটা কেমন এটা আপনাদের বলি। 1200 থেকে 1400 টাকার মধ্যে কিন্তু আপনার জাতছুরিগুলো পাবেন, এবং এই চোখাগুলো আপনার 800 থেকে 1200 টাকার মধ্যেই ছোট বড় সাইজ অনুযায়ী আপনারা কিন্তু পাবেন। জাতছুরি বিষয়টা গেল। এবার আমরা আসবো হচ্ছে লইট্টা ছুরি, যেটা কিন্তু সকলেরই চাহিদা থাকে। কক্সবাজার আসলে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই লইট্টা নিয়েই যায়। এখানে আপনাদের প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে কেমিক্যাল যুক্ত। এটাতে কেমিক্যাল দেওয়া আছে। কেমিক্যাল দেওয়া এটা বোঝার জন্য আপনি ফার্স্টে মাছটা দেখলে বুঝতে পারবেন, কারণ মাছ আপনি দেখেন আঁকা বাঁকা, এখানে প্রত্যেকটা মাছ দেখেন আঁকা বাঁকা এরকম একটা অবস্থা। এটা হচ্ছে কেমিক্যাল দেওয়ার কারণে এরকম আঁকা বাঁকা এরকম হয়ে গেছে। এটা হচ্ছে কেমিক্যাল এবং লবণ মুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। লইট্টা ছুরি লবণ দেওয়া কি দেওয়া না এটা আপনি চেক করবেন কেমনে? প্রথমত আপনি একটা লইট্টা নেওয়ার পরে এরকম জিভবাই দিবেন, দিয়ে যদি আপনি দেখেন যে না এটা লবণ আছে, তাহলে তো আপনার লবণ স্বাদ মনে হবে, আর যদি আপনার লবণ না থাকে তাহলে আপনার স্বাদ মনে হবে না। সেই ক্ষেত্রে এভাবে কিন্তু আপনি টেস্ট করে কিনতে পারবেন। এরপরে যেটা আমি দেখাবো মানে সবথেকে বেস্ট লইট্টা আর কি, আপনার বার্মিজ লইট্টা, এটা হচ্ছে পেট কাটা। এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে আপনার পেট পরিষ্কার করা। আপনি যদি চান যে না আমার পেট পরিষ্কার করা লাগবে না, আমার পেট সহ লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেটাও পাবেন। যেগুলো মূলত পেট পরিষ্কার করা বার্মার, এগুলো ভাই কেজি কত করে?
1250 টাকা করে
1250 টাকা করে কেজি।
কেজি।
আচ্ছা, যেটা আমাদের দেশি লোটটা মানে পেট কাটা, পেট পরিষ্কার করা, এটার কেজি কত করে?
হ্যাঁ, আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের দেশি লটকা, পেট কাটা লটকা শুটকি।
পেট কাটা, হ্যাঁ, আচ্ছা
এটা কেজি পড়বে যে আপনার 950 টাকা।
950 টাকা। পেট সহ আছে, ওইটা কেজি কত?
এটা কেজি 820 টাকা মতো পড়বে।
800 বা 820 টাকা এরকম পড়বে।
হ্যাঁ, এরকম আর কি।
তা আপনি দেখে রাখেন, ঠিক এরকম ফ্রেশ আপনার যদি পেট থাকে সেক্ষেত্রে আপনি 800 টাকায় কিন্তু লবণ ছাড়া আপনি কিন্তু কিনতে পারবেন, লবণ এবং কেমিক্যাল ছাড়া। এটা হচ্ছে আপনার লইটটা গেল। এবার আরও একটা জিনিস বলবো, আপনারা যখন এই কক্সবাজার আসার পরে কম দামে শুটকি নিতে গিয়ে আপনি দেখবেন যে এরকম প্যাকেট করা আছে। তো এই প্যাকেট করার ভিতরেই কিন্তু যত বক্কর চক্কর আছে, বিষয়টা হচ্ছে এই পাশে কিন্তু আপনার পেপার দেওয়া। এই পেপার দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এই তলে কিন্তু আপনার ছোট বড় মিক্সিং করে দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা আসলে কমে দিতে পারে। উপরে আপনার ভালো, ভিতরে কিন্তু মন্দ। তাই আপনার যখন কিনবেন তখন এটা বাদে আপনারা চেষ্টা করবেন এই খোলা যেগুলো আছে ভালোটা কেনার চেষ্টা করবেন। হয়তো বা আপনার 100 বেশি যাবে, কিন্তু আপনি ভালো মাছটা কেনার চেষ্টা করবেন। এটা কেজি কত?
500 টাকা।
500। দেখেন ভাই, এটার দাম হচ্ছে 500 টাকা, আবার এটার দাম 950 টাকা। এই জন্য আপনাদের বলবো যে আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন। আলমদিনা শুটকি বিতান, এখান থেকে কিন্তু আপনারা ভালো মন্দ সবই আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এখানে কিন্তু আপনার সব ধরনের মাছ আছে, তাই আপনাদের চাহিদা অনুযায়ী ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুগন্ধা, কলাতলি, লাবণী, এখানে যে মার্কেটগুলো আছে ওইখানে যে রেটে দিতে পারবে তার থেকে কি আপনি কমে দিতে পারবেন?
ওনারা মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে যায় যে, কিন্তু ওনারা আমাদের কাছ থেকে যেটা নেয় সেটা হচ্ছে আমাদের চাং থেকে যে কোনো শুটকির মধ্যে আমরা হালকা লবণ দিই, কারণ এটা দামে কম বিক্রি করতে পারলে ওয়েট একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
লবণ দিলে দেখবেন যে আপনার ওয়েট বেড়ে যায়।
হ্যাঁ,
এই জন্য আপনার দোকানে যেগুলো রাখি সেটা হচ্ছে যে আলাদা প্রোডাক্ট।
আচ্ছা
50 টাকা বেশি নেব, কিন্তু কাস্টমারকে ভালোটা দেওয়ার চেষ্টা করব,
আচ্ছা, সুগন্ধা, কলাতলি, লাবণী, এখানে যে মার্কেটগুলো আছে ওইখান থেকে না কিনে আপনার এখানে আসার একটাই কারণ যে দামে কম পাবে এবং মানে ভালো হবে।
মানে ভালো পাবে।
হ্যাঁ, এখন সেটা যদি আপনার এখানে আসে পাই, এখানে কেন, আপনার যে কোনো জায়গায় আপনার যদি পাই তাহলে নাজিরারটেকে আসবে, তা না হলে আপনার নাজিরারটেকে আসার কোনো মানে নাই।
অবশ্যই প্রয়োজন নাই।
হ্যাঁ, এবার আপনাদের জানাবো যে এখানে আপনারা কিভাবে আসবেন। প্রথমত আপনারা কিন্তু রিজার্ভ করে আনতে পারেন কলাতলি, সুগন্ধা, লাবণী। আপনার এখান থেকে যদি আপনি রিজার্ভ করে নিয়ে আসেন হয়তো বা 100 থেকে 150 টাকা বা 200 টাকা আপনার ভাড়া নিবে। আর আপনি যদি লোকালভাবে আসেন তাহলে আপনার কেটে কেটে আসলে 30 টাকা ভাড়া নিবে। প্রথমে আপনার কলাতলি বা সুগন্ধা লাবণীর থেকে আপনার বালিকা মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত আপনার ভাড়া নিবে 10 টাকা, ওইখান থেকে আপনার সমিতি পাড়া নিবে 10 টাকা, আর সমিতি পাড়া থেকে আপনার এই নাজিরারটেক বাজার পর্যন্ত ভাড়া নিবে 10 টাকা, টোটাল 30 টাকা ভাড়া নিবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।